এনে মানুষ একবার টাকা ঘুরে। আমাদের পার হেড কত করে নিচ্ছে? বারোশো। চটকপুর সেন্ট্রাল ফরেস্ট, ওই যে ওইটা। আপনার কি আজকে আজকে আপনাকে আজকে বেরিয়ে যাবেন? হ্যাঁ, কটার সময়? আমাদের তো এখন থেকেই গাড়ি নিয়ে এসে তাড়াতে পারলে বাঁচে যাবে অবস্থা। সে ডাকা ডাকি, আমরা গাড়ি বলিনি, গাড়ি নিয়ে চলে এসছে। ওটা কি যেন একটা নাম জানি না, এখন থেকে গাড়ি নিয়ে এসে সেই তাড়াহুড়ো করছে।